সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ফোর্স ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে তো শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স উনত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউসওয়াইফ ছেলে ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন ছেলে কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা বরিশাল ছেলের হোম রেস্টিক বরিশাল ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী জিরোসেস ঢাকা ধন্যবাদ সবাইকে